এ ভাইয়া, কোথার থেকে কোথায়? 20 কিলো কমপ্লিট করতেছো? কোথার থেকে রওনা হয়েছো?
এই বাসায়, এই সাতটা ব্রিজ থেকে প্র্যাকটিস।
সাতটা ব্রিজ থেকে প্র্যাকটিস করছো। তোমার গতি তো ভালো, মোটরসাইকেলের মতো। কত গতি পাচ্ছ? 45?
এমনি স্প্রিন্টিং করার সময় 45, 46।
4500 করতেছে, তাই না? দারুণ। প্রতিদিন করতেছো?
হ্যাঁ, আমাদের ন্যাশনাল
ন্যাশনাল টিম আছে?
আছে, ওই জন্য।
ও আচ্ছা, আচ্ছা। তোমার বাসা কোথায়?
আমার বাসা সাতক্ষীরা।
সাতক্ষীরা। তুমি ন্যাশনাল টিমে খেলো?
ন্যাশনাল টিমের না, ন্যাশনাল একটা গেম হবে।
ও, আচ্ছা।
সাতক্ষীরা টিম থেকে খেলবো।
আচ্ছা, আচ্ছা, সাতক্ষীরা, সেজন্য প্র্যাকটিস করতেছো। আচ্ছা, আচ্ছা।
কবে কবে?
এটা কবে? ন্যাশনাল গেমটা কবে?
4 তারিখ থেকে 6 তারিখ।
4 তারিখ থেকে 6 তারিখ। কবে হবে এটা?
এই পরের মাসে, জুলাইয়ের 4 থেকে 6।
জুলাইয়ের 4 থেকে 6। কোথায় হবে? ঢাকাতে? চট্টগ্রাম। ঠিক আছে, চালাও। ওকে, চালাও। দর্শক, আপনারা দেখছেন যে আমাদের সাতক্ষীরার একটা ছেলে, যে সে ন্যাশনাল টিমের হয়ে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবে একটি ম্যারাথন হবে, সেই ম্যারাথনে সে সাতক্ষীরার হয়ে নিজেকে প্রাধান্য দিয়ে এই সাইকেল প্র্যাকটিস করবে, সাইকেল চালাবে। তো সেখানে সেই খেলাটা শুরু হবে আগামী 4 থেকে 6 তারিখ। তো সে কারণে সে সাতক্ষীরায় প্র্যাকটিস শুরু করেছে। তার প্র্যাকটিসের ধারাবাহিকতা অনুসারে আমরা কিন্তু ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর ছোটো ভাইয়ের একটু নাম ঠিকানা জানার জন্য চেষ্টা করছি। ছোটো ভাই, তোমার নাম কি? তাসফিন ফাহাদ।
তাসফিন ফাহাদ।
তাসফিন ফাহাদ। আচ্ছা, আচ্ছা। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9। ও আচ্ছা, আচ্ছা। তোমার এই সাইকেলটার দাম কত? 50 টাকা। এই সাইকেলেই করবে? পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। দর্শক, ইচ্ছা শক্তি বড় শক্তি, সাতক্ষীরার হয়ে নেতৃত্ব দিবে ন্যাশনাল গেম। আর এই ন্যাশনাল সাইকেল ম্যারাথন কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 4 থেকে 6 জুলাই। সেই জন্য প্রস্তুত নিয়ে প্র্যাকটিস করছে খুলনা সাতক্ষীরা মহাসড়কে আমাদের এই সাতক্ষীরার সন্তান। তার আশা আকাঙ্ক্ষা স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, এমনটাই প্রত্যাশা আমাদের। সকলেই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। এমন কোনো গর্বিত সন্তানদের সাথে যেন দেখা হয় আমাদের, এমনটাই প্রত্যাশা। চলো, আল্লাহ হাফেজ।